আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা চটপটি খাওয়ার জন্য চলে এসেছি যে মেট্রো রেলের প্রথম স্টেশনটা ওখানে। ওখানে অনেকগুলো ছোট ছোট রেস্টুরেন্ট, ফুড কোর্ট, ফুচকাওয়ালা মামারা থাকে। তো ওখানে চলে আসছি। আর বাবুকে তো কোনো মতে ধরে রাখতে পারতেছি না। ও এখানে অনেক বড় স্পেস খোলা পেয়ে শুধু দৌড়াদৌড়ি করতেছে, এই পাশ দিয়ে উঠতেছে, ওই পাশ দিয়ে নামতেছে। আমরা তো ওরা ধরেই রাখতে পারতেছি না। এরপরে অনেক কষ্টে ওকে ধরে নিয়ে আসছি। নিয়ে আসার পর ও কি আমাদের কাছে থাকে, ও শুধু হাঁটতেছে, ও কী নিবে না কী নিবে, একবার বেলুন নিছে, এরপরে এটা নিবে, চকলেট নিবে, জুস নেবে, তো ওর সবই নিয়ে দেওয়া হয়েছে, কিন্তু তারপরে সে আমাদের কাছে নাই। ও হাঁটতেছে, ওইদিকে দৌড়াদৌড়ি করতেছে, ওর বাবা আবার ধরে আনে, আবার যায়। আর এখানে আমরা এই সাদিয়া ফুচকা মামার কাছ থেকে ফুচকাটা খাইছি, চটপটিও নিয়েছি, অনেক মজা ছিল। আল্লাহ হাফেজ।